আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো।
ব্যাস হয়ে গেল, ইন্ডিয়া জোটের যা হওয়ার হয়ে গেল, তৃণমূল নেত্রী যা বলার বলে দিলেন। বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। ওই যে কথাই বলে না যে চাচা আপন প্রাণ বাঁচা, সেরকমই অবস্থা এখন মোদি বিরোধী ইন্ডিয়া জোটের। রাম মন্দিরের উদ্বোধনের পর থেকেই ইন্ডিয়া জোটের নেতারা যেন বেশ বুঝতে পারছেন যে যতই চেষ্টা হোক না কেন এবার অন্তত এই মোদিকে হারানো যাবে না, মোদিকে হারানো সম্ভব হবে না। আর এইটা যখন থেকেই তারা বুঝতে পেরেছেন তখন থেকেই তাদের মধ্যে একটা রণকৌশল দেখা যাচ্ছে। আর সেই রণকৌশলটা হচ্ছে যে চাচা আপন প্রাণ বাঁচা। কে বাঁচলো না বাঁচলো, দিল্লিতে সরকার পরিবর্তন হলো কি হলো না, ওই সব আর এখন ভেবে লাভ নেই। এখন যেটা ভাবতে হবে যে নিজের নিজের দলের যেসব আসন, যেসব সাংসদরা জিতে রয়েছেন তাদের আসনগুলো কি করে বাঁচানো যায়, তাদের আসনগুলো কি করে বাঁচানো যাবে, সেটাই এখন সবথেকে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের মতো এই ইন্ডিয়া জোটের শরিকদের। আর সেই কারণেই এখন যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন পরিষ্কার ভাষায় স্পষ্ট করে বলেই দিলেন যে বাংলায় আর ইন্ডিয়া জোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই। বাংলায় তিনি ইন্ডিয়া জোটের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না, তবে ইন্ডিয়া জোটের সঙ্গে সম্পর্ক তিনি রাখবেন কোথায়? বাংলার বাইরে। কিন্তু এই কথাটা বলতে গিয়েও জানি না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ফসকে বলে ফেললেন কিনা, তিনি কিন্তু বললেন যে ভোটের পর সারা দেশে ইন্ডিয়া জোটের যা ভাবনা ভাবা যাবে, ইন্ডিয়া জোট নিয়ে আঞ্চলিক দলগুলি কি করবে সেটা ভেবে দেখা যাবে। ভোটের পর অর্থাৎ 2024-এর লোকসভা ভোট কেটে যাওয়ার পর কি হবে, তৃণমূল কি করবে, সেটা কিন্তু এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিলেন। আর এই কথাগুলো বলতে গিয়ে এদিন তৃণমূল নেত্রী বর্ধমানে যাওয়ার পথে কি বললেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
দিদি, দিদি, কংগ্রেসের সঙ্গে
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি, না জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং।
মিথ্যেটা আমি বলবো না, বলতে অ্যাবসলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
বন্ধুরা, বেশ বুঝতেই পারছেন যে তৃণমূল পশ্চিমবঙ্গে অন্য কোনো দলের সঙ্গে জোট করবে না, এটা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে কংগ্রেসকে তৃণমূল পশ্চিমবঙ্গে জায়গা ছেড়ে দেবে না। পশ্চিমবঙ্গে কংগ্রেস হোক কিংবা সিপিএম, সিপিএমও তো ইন্ডিয়া জোটের একজন শরিক। তো এই যে কংগ্রেস এবং সিপিএমকে আসন সমঝোতার জন্য বেশ কিছু আসন ছেড়ে দেওয়া পশ্চিমবঙ্গে, তৃণমূল সেটা করবে না। যা আসন ছাড়তে হয়, যা কিছু করতে হয়, সবটাই হবে পশ্চিমবঙ্গের বাইরে, বাংলার বাইরে, ভূভারতে। এবং এই কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন কংগ্রেসকে, আর সেই প্রস্তাবটা হলো যে ভারতের অন্যান্য জায়গায়, অন্যান্য রাজ্যে কংগ্রেস 300খানা আসনে লড়ুক আর বাকি আসনগুলো শরিকদের ছেড়ে দেওয়া হোক। এখন এইখানে দাঁড়িয়ে প্রশ্ন যেটা হচ্ছে যে তৃণমূল নেত্রীর এই যে ফর্মুলা, এই ফর্মুলাটা কংগ্রেস মানবে কেন? অন্য যেসব আঞ্চলিক রাজনৈতিক দল রয়েছে তারাই বা মানবে কেন? হিসেব করে দেখলে পশ্চিমবঙ্গে যে সিট রয়েছে সেই সিটই তো হচ্ছে গিয়ে 42খানা সিট। তো সেই আসন পুরোপুরিভাবে তৃণমূলকে ছেড়ে দিলে, আর বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এইসব জায়গায় যদি কংগ্রেস পুরোপুরিভাবে আঞ্চলিক দলগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সব আসন ছেড়ে দেয়, তাহলে কংগ্রেস জিতবে কোথায় আর কংগ্রেস লড়বে কোথায়? আর সেই কারণেই হয়তো কংগ্রেস তৃণমূলকে, তৃণমূল নেত্রীকে পাত্তা দিচ্ছেন না। এবং কিভাবে পাত্তা দিচ্ছেন না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই আপনারা বুঝতে পারলেন যে রাহুল গান্ধীর এই যে জনসংযোগ যাত্রা, সেই জনসংযোগ যাত্রায় রাহুল গান্ধী যে পশ্চিমবঙ্গে আসছেন সেটা কেন তৃণমূল নেত্রীকে জানানো হয়নি, সেটাও কিন্তু প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার কথায় মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাংলা কি করে বাঁচাতে হবে, বাংলায় যারা তৃণমূল সাংসদ রয়েছেন তাদের আসনগুলো কি করে জেতা যাবে সেইটা নিয়ে চিন্তায় পড়েছেন। সেগুলো বাঁচানোর জন্যই কিন্তু তিনি রণকৌশল নিয়ে ফেলেছেন। এবং সেই রণকৌশল কি? রণকৌশল হচ্ছে যে এই লোকসভা ভোটের আগে সেই আগের মতোই পুরনো ফর্মুলা মেনে জেলায় জেলায় প্রশাসনিক সভা করা, সেখানে গিয়ে জনসভায় মানুষকে বলা যে তৃণমূল তাদের জন্য কি করেছে, তৃণমূল তাদেরকে কি দিচ্ছে, কি কি কাজ তাদের জন্য আরও রাজ্য সরকার করতে চলেছে, এবং সেই সঙ্গে প্রশাসনিক সভা থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করে দেওয়া, বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করে দেওয়া। আর এই যে প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো কিন্তু বড় কোনো প্রকল্প নয়। ধরুন কোনো স্কুল বিল্ডিং তৈরি হয়েছে, ছোট্ট কোথাও একটা কালভার্ট কিংবা ব্রিজ তৈরি হয়েছে, সেই সবের যে উদ্বোধন, সেই উদ্বোধনের তালিকা মানুষের সামনে রেখে বুঝিয়ে দেওয়া যে এই তৃণমূল সরকার কিভাবে উন্নয়নের কাজ করে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে। আর এই উন্নয়নকে সামনে রেখে সেই সঙ্গে কেন্দ্রের যে বঞ্চনা, অর্থাৎ 100 দিনের কাজের বকেয়া টাকা যেভাবে কেন্দ্র দুর্নীতির অভিযোগের জন্য দেয়নি, সেই সব কথা বলে তৃণমূল কিন্তু এই 2024-এর যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে ঝাঁপাতে চাইছে। আর তৃণমূলের এই রণকৌশলে যে কংগ্রেস কিংবা সিপিএমের জন্য কোনো জায়গা ছাড়া নেই, সিপিএম কিংবা কংগ্রেসকে যে তৃণমূল একটি আসনও ছেড়ে দিতে রাজি নয় এই পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেটা কিন্তু তৃণমূল নেত্রী এদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন। এখন কংগ্রেস কিংবা সিপিএম কি করবে, অন্তত এই পশ্চিমবঙ্গে কংগ্রেস কিংবা সিপিএম তৃণমূলের সঙ্গে আদৌ কোনো সমঝোতা করতে পারবে কি না, তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী দেবে কি না, সেটাই কিন্তু এখন ইন্ডিয়া জোটের সবথেকে বড় মাথা ব্যথা। অর্থাৎ পরিষ্কার কথায় ইন্ডিয়া জোটে যে ফাটল, সেই ফাটল কিন্তু লোকসভা ভোটের আগে আরও একবার বড় করে প্রকাশ্যে চলে এসছে। মোদি বিরোধিতায় যে ইন্ডিয়া জোট এক নয়, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এখন থেকেই কিন্তু ফের সিপিএমের নেতারা সেই ধুয়ো তুলতে শুরু করেছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলে বিজেপির সঙ্গে বাংলায় কুস্তি আর দিল্লিতে দোস্তি করছেন। মমতা মোদি যে যোগ সাজস, সেই যোগ সাজস কিন্তু বেরিয়ে আসছে। কিন্তু অন্যদিকে তৃণমূলের নেতাদের যেটা পাল্টা যুক্তি যে সিপিএমের একটি বিধানসভা আসনও নেই, যে সিপিএমের একটি লোকসভা আসনও বাংলায় নেই, সেই সিপিএমকে তৃণমূল কেন আসন ছাড়তে যাবে, কিসের কারণে আসন ছাড়তে যাবে? আর সিপিএম কংগ্রেসের জন্য এই বাংলায় আসন ছাড়া মানেই হচ্ছে তৃণমূলের দায় বেড়ে যাওয়া, তৃণমূলের দায় সিপিএম এবং কংগ্রেসকে জেতিয়ে দেওয়া। তো সেটা তৃণমূল কেন করতে যাবে, কিসের জন্য করতে যাবে, এই প্রশ্নটা কিন্তু তুলছেন তৃণমূলের নেতারা। তার মানে যেটা মোদ্দা কথা যে এই বাংলাতে কিন্তু তৃণমূল কোনো ইন্ডিয়া জোট ফোট মানছে না, ইন্ডিয়া জোট ফোটে কিন্তু থাকছে না। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট কথা, ইন্ডিয়া জোট যদি থাকে তাহলে সেটা থাকবে এই বাংলার বাইরে, ভারতের অন্য রাজ্যগুলোতে। সেটা যদি হয় তাহলে তৃণমূল ইন্ডিয়া জোটে থাকবে, আর যদি সেটা না হয়, এই বাংলায় যদি তৃণমূলকে আসন ছাড়তে বলা হয় তাহলে কিন্তু তৃণমূল ইন্ডিয়া জোটে থাকবে না, ইন্ডিয়া জোটকে তারা পাত্তা দেবে না, ইন্ডিয়া জোটের সঙ্গে তারা কোনো সম্পর্কই রাখবে না। এটা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন। তার মানে ইন্ডিয়া জোট যে মায়ের ভোগে গেছে সেটা এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিলেন, বেশ কড়া সুরে কিন্তু জানিয়ে দিলেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।